পেট্রোল ভরলে আইফোন। নমস্কার, নায়ারা এনার্জি পেট্রোল পাম্পের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সমাজের বিভিন্ন স্তরের মানুষের ভালোবাসা এবং শুভেচ্ছায় আগামী 2রা এপ্রিল 2025 বুধবার ময়না শ্রীরামপুর ব্রিজের পাশে নায়ারা এনার্জি পেট্রোল পাম্পের শুভ উদ্বোধন হতে চলেছে। শুভ উদ্বোধনের দিন হইতে 16ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত বিশেষ ধামাকা অফার চলবে। 500 টাকার উপরে পেট্রোল এবং 1500 টাকার উপরে ডিজেল ভরলে পেয়ে যাবেন বিশেষ লাকি কুপন, যার মাধ্যমে লাকি কুপন বিজেতারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার আইফোন, একজন বিজেতা। দ্বিতীয় পুরস্কার ভিভো স্মার্টফোন, তিনজন বিজেতা। তৃতীয় পুরস্কার মিক্সচার গ্রাইন্ডার, পাঁচজন বিজেতা। চতুর্থ পুরস্কার আয়রন, 10 জন বিজেতা। পঞ্চম পুরস্কার স্মার্ট ওয়াচ, 15 জন বিজেতা। ষষ্ঠ পুরস্কার ব্লুটুথ হেডসেট, 20 জন বিজেতা। বিশেষ দ্রষ্টব্য, উদ্বোধনের দিন প্রত্যেক গ্রাহকের জন্য রয়েছে বিশেষ গিফট প্যাক। তাই আর দেরি না করে 2রা এপ্রিল থেকে 16ই এপ্রিল পর্যন্ত চলে আসুন ময়না শ্রীরামপুর ব্রিজের কাছে নায়ারা এনার্জি পেট্রোল পাম্পে।
এটা হচ্ছে একটা রাশিয়ান কোম্পানি। রাশিয়ান কোম্পানি ইন্ডিয়াতে জামনগরে রিফাইনারি রয়েছে, ইন্ডিয়ার second largest one side refinery Nayara Energy Limited. তারই একটা আমরা এখানে ফ্র্যাঞ্চাইজি নিয়ে পেট্রোল পাম্প বানিয়েছি।
উদ্বোধন কবে?
উদ্বোধন রয়েছে আমাদের 2রা এপ্রিল 2025।
আর পেট্রোল পাম্পের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে শ্রীরামপুর নতুন ব্রিজের সংলগ্ন এরিয়াতে রয়েছে।
আপনার পেট্রোল পেট্রোল করলে যারা কাস্টমার হচ্ছে তারা কি ফ্যাসিলিটি পাবে?
ফ্যাসিলিটি বলতে দেখুন, এটা যেহেতু প্রাইভেট কোম্পানি বুঝতে পেরেছেন সবার থেকে আলাদা হয়। আর এটা যেহেতু রাশিয়ান কোম্পানি, সেই জন্য এটার ফ্যাসিলিটিগুলো একটু সম্পূর্ণ আলাদা রয়েছে অন্যান্যদের থেকে। এখানে রয়েছে প্রথম ডিজেল এবং যে পেট্রোল হবে তার গুণগত মান অনেকটা অন্যান্যদের থেকে আলাদা হবে। প্লাস ফ্রি এয়ার রয়েছে, ফ্রি নাইট্রোজেন রয়েছে, যেটা কস্টলি, যেটা কিনে মানুষকে ভরতে হয় নাইট্রোজেন, সেটা এখানে ফ্রি অফ কস্ট রয়েছে। তারপরে নিট অ্যান্ড ক্লিন বাথরুম রয়েছে, যেটা সচরাচর আমরা দেখতে পাই না কোনো পাম্পে গিয়ে। আমাদের যখন কোনো বাড়ির মহিলারা কোথাও গিয়ে ট্রাভেল করে খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। নিট অ্যান্ড ক্লিন বাথরুম এখানে রয়েছে। Plus 24 hours drinking water রয়েছে, আরও ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে। আমাদের যখন ট্রাভেল করি জলের একটা খুব সমস্যা হয়, তো এখানে 24 ঘন্টা জল পাবেন আপনারা।
আপনার রেট চার্জ কি রয়েছে?
Rate as per Government of India যেটা বেঁধে দেবে সেই রেটই রয়েছে আমাদের এখানে, তার থেকে কোনো বেশি কিছুই নেই। কোনো মানুষের হয়তো সন্দেহ হতে পারে কি হয়তো প্রাইভেট কোম্পানি এত ঝাঁ চকচকে পেট্রোল পাম্প, হয়তো রেট বেশি হবে, কিন্তু সেরকম কিছুই না। এখানে যা রেট আশেপাশের পাম্পে রয়েছে সেই একই rate as per Government of India.
Quality মোটামুটি ঠিক থাকবে?
কোয়ালিটি, গুণগত মান নিঃসন্দেহে ভালো হবে, এটা একদম মানে অ্যাসুরেন্স করছি আমি কাস্টমারদের কাছে।
ময়না সহ পূর্ব মেদিনীপুর জেলার বা যারা আশেপাশে রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যাতে আসে?
তাদেরকে সবাইকে আহ্বান করছি, আপনারা আসুন, এসে দেখুন, ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন।
আপনার নাম এবং পরিচয়টা?
আমি মিস্টার দীপঙ্কর মণ্ডল, বাবার নাম রবীন্দ্রনাথ মণ্ডল, আমি এক্স সার্ভিসম্যান, আমার বাড়ি শ্রীরামপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর।
এখানকার মানে ফ্র্যাঞ্চাইজি ডিস্ট্রিবিউশন?
আমার ফ্র্যাঞ্চাইজি, হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি আমি পার্টনার, আমার ভাই মিস্টার দেবদুলাল মণ্ডল, আমার দুজনেই পার্টনার।